সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আসলাম শেখ,
মোহাম্মদ আসলাম শেখ। আপনি গ্রামের বাড়ি কোথায়?
বস্তাল,
বস্তাল। আপনি এখানে কি জাতের হাঁস আছে?
ক্যাম্বেল, বারোশো পঞ্চাশটি,
কতগুলো হাঁস আছে? বারোশো পঞ্চাশ। এখন ডিম আছে কতগুলো?
আপনি ছয়শোর মতো আছে।
ছয়শোর মতো ডিম আছে। আপনি হাঁস পালন করা কি লাভজনক মনে করেন?
এই ব্যবসা ধরেন যে এই আবহাওয়ার সাথে কথা, এখন ধরেন যে যেরকম খরা যাচ্ছে এই বর্তমান ধরেন যে এরকম বৃষ্টি বাদল না হলে পরে ধরেন হাঁসের তো লাভ হচ্ছে না।
দেখ, হাঁসের কি কি খাবার দিয়ে খেতে হয়?
হাঁসের এখন ধান আর গম দিচ্ছে,
হাঁসের বয়স কত এখন?
প্রায় এক এক বছর একটু পারে গেছে,
আপনার ছয়শো প্লাস ডিম আছে। কতদিন কত টাকার ডিম বিক্রি করেন?
সাড়ে চার হাজারের মতন,
সাড়ে চার। কত টাকার খাবার লাগে প্রতিদিন?
হাজার তিনিক,
হাজার। তারপর পনেরোশোটা থাকছে। আপনি এই হাঁস দেখাশোনা করা কতদিন?
তিনজন।
তিনজন আর কি। তাদের তো নির্ধারণ বেতন করা আছে আর কি। আপনি যদি সাড়ে তিনশো টাকা খাবার দেন, পাশাপাশি আপনি সাড়ে চার হাজার টাকা ডিম বিক্রি করেন, তারপরেও কি মনে করেন যে আপনি হাঁস থেকে আরও আয় করা সম্ভব?
জি, আশা আছে।
সর্বমোট বড় পরিমাণে কত টাকার ডিম বিক্রি করা সম্ভব আর কি হাঁস থেকে প্রতিদিন?
প্রতিদিন আপনার যদি আটশো নয়শো ডিম হয়, সেই আন্দাজ ধরেন যে আপনার এলো এই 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 মাস তো এই মাস গেলে এবার ডিমের বাজার একটু বাড়বে, বাড়লেই ধরেন যে আট নয়শো হলে পারে হবে পাঁচ সাত হাজার টাকা হবে।
এই যে এখন আপনি ডিম বিক্রি করছেন বিয়াল্লিশশো টাকা মাত্র, মানে ছয়শো সাড়ে ছয়শো ডিম। এত ডিমের দাম, আমি তো মনে করছি ডিমের দাম আরো বেশি, এত ডিমের দামটা কম কেন?
আপনার এখন বর্তমান লকডাউন আর এ তোর রমজান মাস, সেই জন্য ডিমের চাহিদা এখন কম।
কখন ডিমের চাহিদাটা বৃদ্ধি পায়?
আপনার পৌষ মাসে তো সবথেকে ডিমের বাজার বেশি, কিন্তু তারপরও দেখেন এই রমজান মাসটা বাড়া গেলে বাজার ডিমের বাজার বাড়ি যাবে নি
তখন একটা দাম ডিমের দাম কি কি পরিমাণ টাকা হবে?
নয় দশ টাকা এরকম,
দশ টাকা, তার মানে এক হাজার টাকা সহ হবে। তখন আর কি আপনি এই সাড়ে বারোশো হাঁস থেকে সর্বমোট কি পরিমাণ টাকা আয় করবেন প্রতি মাসে?
প্রায় আড়াই লাখ তিন লাখ।
প্রতি মাসে আড়াই লাখ টাকা, তিন লাখ টাকা। সব খরচ খরচা বাদ দিয়ে না সব মিলে?
না, সব মিলেই।
সব মিলে আর কি। খরচ খরচা বাদ দিয়ে কি পরিমাণ টাকা আয় থাকবে প্রতি মাসে?
এখন তো তখন খরচ কমে, আল্লাহ যদি একটা মেঘ বৃষ্টি দেয় তাহলে এখন তো আর সেরকম একটা তোলা লাগবে না, ধান মান লাগবে না।
আপনি এই বিলে ধান বা গম ছাড়া অন্য কি কি খাবার খেয়ে থাকে?
শামুক শামুক আছে আর এলে ধান আছে, এই বিলের ধানই।
শামুক। এইখানে কি শামুক আছে?
জি আছে।
আচ্ছা, এখান থেকে হাঁস প্রতিদিন খাবার খাবার পরে আপনি প্রতিদিন কয় মণ ধান এবং গম লাগে?
ধান আপনার দিল এক মণ, আর হলো গম দিয়ে এলো পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি, মোট হচ্ছে নব্বই কেজি খাবার দিয়ে থাকেন। আর সারাদিন এই বিলে এই বিলেই খায়।
জি জি।
আপনারা আবদ্ধ অবস্থায় করেন না কেন?
আবদ্ধ অবস্থা ধরেন যে ও ও ওর জিনিসটা পেলে আমার এখানে সেরকম জায়গাও নাই, আর ওরকম পেলে আমার লাভ হয় না। জি,
আপনি কি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করা লাভজনক মনে করেন?
আমার মনে হয় তো না।
আপনি এই যে যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে তারা কি আদৌ কি লাভবান হতে পারবে আপনার জ্ঞানে থেকে বলবেন আর কি?
ধরেন আমার ও সম্পর্কে তো আমার তো কোনো ধারণা নাই।
ধারণা নাই, ঠিক আছে। তারপরে আপনার অভিজ্ঞতা, আপনি এই হাঁস পালনের অভিজ্ঞতা কত বছরের?
আমার এই অভিজ্ঞতা পাঁচ সাত বছরের।
পাঁচ থেকে সাত বছরের। আপনি কেন এই হাঁস পালনে আসলেন?
আগে পড়াশোনা করতাম, পড়াশোনার মাধ্যমে এই যে ব্যবসাটা করতাম, আস্তে আস্তে ধরেন কৃষিকাজও করি আর এই ব্যবসাটার সাথে আছে।
লেখাপড়ার পাশাপাশি এটা করতেন, এটা আপনি করতেন না আপনার পূর্বে কেউ করতো?
যে আমার বাপও করেছে,
তিনি কত বছর এই হাঁস পালন করছেন?
তাও তো প্রায় পনেরো বছর।
পনেরো বছর আর কি। তার তো দীর্ঘ পনেরো বছর অভিজ্ঞতা, এই অভিজ্ঞতার আলোকে তিনি তার থেকে আপনি শিখছেন এবং সেখান থেকে আপনি হাঁস পালনে আসছেন।
জি।
হাঁসের বিভিন্ন রোগ হয়, কি কি রোগ হয়ে থাকে?
এখন তো ধরেন বেশিরভাগ হলো ঠান্ডার গরমে বেশি লাগে, বুঝছেন?
তাছাড়া আরও যে ওই ডাক প্লে, ডাক কলেরা, এগুলোর কথা বলে।
এইগুলো তো আছেই, ডাক পেলে ডাক কলে, আবার দেখা যায় যে এই জ্বর ঠান্ডা, এই বিভিন্ন রকমের অসুখ আছে।
রোগ রোগের উৎপত্তি হয় কোথা থেকে হাঁসের?
হাঁসের রোগই ধরেন দুটা, একটা ধরেন গরম আর ঠান্ডা, আর হলো ঠান্ডা আর গরম, এই দুটি জিনিস হলে হাঁসের বেশি অসুখ হয়।
এই এই সমস্যাগুলো কোথা থেকে সৃষ্টি হয়ে থাকে?
এই অবস্থায় আবহাওয়ার জন্য এরকম হয়। জি।
হাঁসের রোগ রোগ উৎপত্তি হওয়ার উদ্দেশ্য হচ্ছে ঠান্ডা বা গরম লাগার পরে রোগে বিভিন্ন রোগের জড়ায় যায় আর কি। সেক্ষেত্রে আপনি কী কী পদক্ষেপ গ্রহণ করেন?
তখন ধরেন যে ঠিক মতন হলে এই গরমের সময় পানি ঠিক মতন রাখালে খাবার ঠিক মতন দেওয়া লাগে, আবার দেখা যায় ঠান্ডার সময় হলে পারে খাদ্য ঠিক মতন দেওয়া লাগে, বা ওরে ঠিক মতন এই জাত যত্ন করা লাগে। এইভাবে আস্তে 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 ধীরে ধীরে। জি।
তাছাড়া এই ঠান্ডা লাগলে হাঁসের কি ওষুধ দিয়ে থাকেন আপনি?
ঠান্ডা লাগে আর বেশিরভাগ দিয়ে এলো এ বি ওয়ান।
আর ভিটামিনের জন্য হাঁসের ঘি খাবার দিয়ে থাকেন, ঘি ওষুধ দেন?
ভিটামিনের জন্যে এমনি ক্যালসিয়াম দিই, ভিটামিন দিই, শরীর স্বাস্থ্য ভালো হওয়ার জন্যে, আবার ধরেন বিভিন্ন রকম ওষুধপাতি দিয়ে থাকি।
ডিম বৃদ্ধি করার জন্য আপনারা কি পদক্ষেপ গ্রহণ করে থাকেন?
ডিম বৃদ্ধি হওয়ার জন্য দিলে এডি থ্রি।
এই যে এই এই হাঁসটা এখন বয়স তো প্রায় এক বছর, যাক এক বছর পার, এই হাঁসটা সর্বোচ্চ কত বছর ডিম দিয়ে থাকে?
এক বছর পারে। একটা হাঁস তো প্রায় ধরেন যে দুই আড়াই বছর ডিম দেয়, কিন্তু আমরা ধরেন যে এই মোটামুটি দেড় বছর মতো পালি, তারপর আমরা সেল দিয়ে দিই।
তারপর কি করেন?
এখানে পানি এসে যে আমরা সেরকম বাইরে যাই না,
তাই এখানে যখন পানি ভরপুর হয় তখন হাঁস পালানোর উপযোগী থাকে না আর কি, তখন বিক্রি করে দেন।
না বিক্রি করে দিই।
প্রিয় দর্শক, অনেক কথাই বললাম এবং অনেক সময় নষ্ট করলাম এই খামারি ভাইয়ের। উনি হাঁস পালন করে দীর্ঘ ছয় থেকে সাত বছর অভিজ্ঞতা এবং তার অভিজ্ঞতাটা তার বাবা থেকে নেয়া। তার বাবা কিন্তু দীর্ঘ পনেরো বছর অভিজ্ঞতা যে হাঁস পালন হাঁস পালনের, তাদের অভিজ্ঞতার উপর ডিপেন্ড করে উনি হাঁস পালন করে আসছে এবং হাঁস পালন করে অনেকটা লাভবান হওয়া যায় তার কথা মূলতই শুনলাম। এবং বিভিন্নভাবে দেখি যারা আবদ্ধ অবস্থায় খামার করে খামার করে এবং বিভিন্নভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে, এর কথা মতো আমিও একমত। কেন? কারণ আবদ্ধ অবস্থায় সব জিনিসকে ক্রয় করে খাওয়াতে হবে। এখন যে জিনিসের দাম বৃদ্ধি পাচ্ছে সেক্ষেত্রে হাঁস পালন করে আসলে লাভবান হওয়া সম্ভব না যদি আবদ্ধ অবস্থায় কেউ করে, কারণ হাঁসের ডিমের দাম কম, খাবারের দাম বৃদ্ধি, সেক্ষেত্রে সেক্ষেত্রে আপনার ডিমের দাম বৃদ্ধি পেলে বৃদ্ধি পেলে খাবারের দাম যখন কমবে তখন সে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে লাভবান হওয়া সম্ভব, তাছাড়া আদৌ সম্ভব না। তাই যারা খামার করবেন অবশ্যই চিন্তা ভাবনা করে খামার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।